আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে যাচ্ছি। যথারীতি আজকেও কুয়েতের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কুয়েত সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ নতুন কিছু তথ্য আপনাদের মাঝে আজকের ভিডিওতে থাকবে। এক নম্বর পয়েন্টে আজকের ভিডিওতে ভিসার আপডেট নিয়ে কথা বলবো, ভিসা এবং সন পেপার আপডেট বর্তমান পরিস্থিতিতে, তারপরে বর্তমান পরিস্থিতির অভিযান সম্পর্কে কথা বলবো, তারপরে বর্তমান পরিস্থিতি, কুয়েতের আবহাওয়া এবং বর্তমান টাকার রেট, স্বর্ণের রেট, এগুলো বিষয় নিয়ে আপনাদের মাঝে ধারাবাহিকভাবে কথা বলবো। সো চলুন এক নম্বর পয়েন্টে আমরা কথা বলি। দারুণ একটি গুড নিউজ দিয়ে আপনাদের মাঝে আজকের তথ্যটা শুরু করতেছি। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এবং দারুণ একটি গুড নিউজ দিতে যাচ্ছি, সেটা হলো যারা ফিউচার সার্ভিস কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন, সন পেপারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য দারুণ একটি গুড নিউজ। সন পেপার আপনারা খুবই তাড়াতাড়ি পেতে যাচ্ছেন এবং অলরেডি কিছু সন পেপার ফিউচার সার্ভিস কোম্পানিতে বের হয়ে গেছে, আরও কিছু সন পেপার বের হবে। যারা ফিউচার সার্ভিস কোম্পানিতে সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, বিশেষ করে পাসপোর্ট জমা দিয়েছেন ভাই ও বোনেরা, তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যারা সন পেপার পেয়েছেন তারাও অবশ্যই কমেন্ট করবেন। আমি আজকে সন পেপারটি হাতে পাবো এবং সন পেপার হাতে পেলে আপনাদের মাঝে রিভিউ করে দেবো। ফিউচার সার্ভিস কোম্পানির নতুন সন পেপার বের হয়েছে, আমার হাতে তথ্য এসে পৌঁছে গেছে। আসলে কুয়েতের কোন জায়গায় কি ভিসা বের হচ্ছে এবং কোন কোম্পানিতে কি ভিসা এবং সন পেপার বের হচ্ছে, আমি এইগুলো তথ্য রাখার চেষ্টা করি, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি যথাসাধ্য আমার সাধ্য অনুযায়ী কিন্তু আমি সর্বোচ্চ করার চেষ্টা করে থাকি। তো আপনাদের হেল্প করতে পারলে আমার নিজেরও ভালো লাগে। অনেক ভাই ও বোনেরা আমার কাছে পাসপোর্ট এবং সন পেপার পাঠিয়ে থাকেন, আমি কিন্তু তাদের সন পেপার এবং পাসপোর্ট রিভিউ দিয়ে থাকি, অনেক সময় চেক করে দিয়ে থাকি। সো যারা সন পেপার এবং পাসপোর্ট পাবেন নতুন, সন পেপার এবং ভিসা পাবেন নতুন, তারা যদি আমাকে আমার চেক করতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের মাঝে ভিসার আপডেট দিয়ে যাচ্ছি। গতকালকেও আমি তিনটি কোম্পানির ভিসার আপডেট আপনাদেরকে দিয়েছি, তিনটি কোম্পানির ভিসার আপডেট এবং তিন ক্যাটাগরির ভিসা বের হয়েছে সেটা বলেছিলাম আমি, ড্রাইভিং ভিসা, ক্লিনার ভিসা এবং কৃষি কাজের ভিসা, তিন ক্যাটাগরির ভিসা কিন্তু কালকে আপনাদের মাঝে আমি রিভিউ করেছি, ভিসা এবং সন পেপার। আসলে সন পেপার পাওয়া মানে ভিসা পাওয়া কুয়েতের, হয়তো এক মাস এদিক সেদিক একটু সময় লাগে, কিন্তু যারা সন পেপার পেয়েছেন তারা কিন্তু যদি 100% লিগ্যাল সন পেপার আপনার হয়ে থাকে তাহলে আপনার 99% সম্ভাবনা যে আপনি কিন্তু ভিসা পাবেন। যদি কোম্পানির কোনো সমস্যা না হয়, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি 100% ভিসা পাচ্ছেন। এবং আমার কাছে অনেকেই প্রশ্ন করেন বর্তমান পরিস্থিতিতে মানে ট্যাক্সি ভিসার বের হচ্ছে কিনা এই বিষয়টা জানার জন্য। ট্যাক্সি ভিসাও কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিছু কোম্পানি টুকটাক বের হচ্ছে, হালি ভিসা বের হচ্ছে, তবে খুবই কম সংখ্যায়। যদি ট্যাক্সি কোম্পানিতে আপনারা আসতে চান তাহলে আপনার যদি নিজস্ব লোক থাকে কুয়েতে তার মাধ্যমে আপনারা পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সহজে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তবে আসলে বাহির থেকে অতটা বোঝা যায় না যে কোন জায়গায় লোক নেবে, কোন জায়গায় লোক নিচ্ছে। এটা লোক মানে ভিসা বের হওয়ার পরে আসলে বোঝা যায় যে এই কোম্পানি থেকে এতজন লোক নিচ্ছে বা লোক নিল। আসলে অনেক সময় বাইরে তথ্য ওনারা মানে কোম্পানির যে লোক নিচ্ছে বা ভিসা দিচ্ছে এগুলো বাইরের লোকজন জানেই না, তার আগে ভিসা হয়ে যায়, যদি অল্প কিছু সংখ্যক তারা ভিসা দিয়ে থাকে। তো যার কারণে আপনাদের যদি নিজস্ব লোক থাকে তাদের মাধ্যমে সর্বোচ্চ তথ্য রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি কোন জায়গায় পাসপোর্ট দিলে সহজে ভিসা পাবেন এবং এই বিষয়গুলো কিন্তু সহজে জেনে যাবেন। এবং নিজস্ব যদি লোক থাকে সে কিন্তু আপনাকে কখনো ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দেবে না। আমার কাছে যে ভাই ও বোনেরা প্রতিনিয়ত তথ্য জানার জন্য কমেন্ট করতেছেন তাদেরকে আমার সাধ্য অনুযায়ী আমি উত্তর দিয়ে থাকি। আমি যে কুয়েতের 100% সব তথ্য জানি বিষয়টা কিন্তু এরকম না, কারণ একটি দেশের পুরো তথ্য কিন্তু আসলে জানাটা সম্ভব হয় না। তবে আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারি আপনাদের মাঝে লিগ্যাল তথ্য প্রচার করার চেষ্টা করি এবং যেটা জানি সেই বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ারভাবে বলার চেষ্টা করি। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, দেখলাম যে ক্যান্সেল ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন যে ক্যান্সেল ভিসাটা আসলে কি। অনেকেই আসলে ক্যান্সেল ভিসা সম্পর্কে জানেন না, আইডিয়া নেই। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, এটা ভালো দিক। আর যে ভাই ও বোনেরা ক্যান্সেল ভিসা সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ক্যান্সেল ভিসা হলো এই ভিসাগুলো ধরেন একজনের নামে ভিসা একটা কোম্পানি থেকে বের হলো, সেই ব্যক্তি হঠাৎ করে সেই ভিসাটা আসলো না, তাহলে যদি না আসে তাহলে কিন্তু ওই কোম্পানি যে ভিসাটা বের করলো সেই ভিসাটা অন্যজনকে দিয়ে দেয়, মানে অন্য পাসপোর্টে সেই ভিসাটা লাগিয়ে দেয় এবং এটাকেই ক্যান্সেল ভিসা বলা হয়। যে একজন যে আসলো না, ওই ভিসাটা যে কোম্পানিতে আছে সেই ভিসাটা যদি আপনার নামে করে দেয় তাহলে আপনি ক্যান্সেল ভিসা পেয়ে গেলেন। মানে এক ভাই পেয়েছিলেন, সে আসলে আসেনি, ক্যান্সেল করছিল ভিসাটা, কিন্তু সেই ভিসার যেহেতু কোম্পানির লোক দরকার সেক্ষেত্রে কিন্তু অন্য পাসপোর্টে সেই ভিসাটা অনেক সময় লাগিয়ে দেয়, মানে এটাকেই বলে ক্যান্সেল ভিসা পাওয়া। আর এই ভিসার ক্ষেত্রে সাধারণত তাড়াতাড়ি পাওয়া যায় অনেক। যদি ধরেন যে একটা কোম্পানিতে যদি ধরেন 100 ভিসা বের হয়, যদি ধরেন যে 98 জন চলে আসলো আর দুইজন মানুষ আসতে পারলো না, অনেক সমস্যা থাকে অনেকের। অনেকেই ধরেন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে বা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন বা পরবর্তী টাইমে সিদ্ধান্ত নিয়েছেন যে যাব না, তারপরে ভিসা বের হয়ে গেছে, তখন কিন্তু সেই ব্যক্তিটা আর আসে না এবং সেই ব্যক্তিটির যে ভিসাটা থাকে সেই ভিসাকেই ক্যান্সেল ভিসা বলা হয়। আশা করি আপনারা ক্লিয়ার কাট বুঝতে পেরেছেন বিষয়টা। এরপরে আপনাদের মাঝে 2 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, অভিযান। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে অভিযান সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত তথ্য রাখা অত্যন্ত জরুরি আমি মনে করি, কারণ অভিযান কোথায় কিভাবে চলতেছে এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে কুয়েতে চলতে পারবেন এবং নতুন যারা আসবেন তারাও কিন্তু কুয়েত সম্পর্কে দারুণ একটা আইডিয়া পেয়ে গেলেন, বর্তমান পরিস্থিতিতে কি কেমন চলতেছে কুয়েতের সেই বিষয়গুলো কিন্তু আপনারা আইডিয়া পেয়ে গেলেন। সো বর্তমান পরিস্থিতিতে কিন্তু গতকালকের এবং পরশুদিন দুই দিন কুয়েতের অভিযান ঢিলেঢালাভাবে চলেছেন। পরশুদিন সারাদিন বৃষ্টি হয়েছে, যার কারণে তেমন কোনো অভিযান কোথাও লক্ষ্য করা যায়নি। পুলিশ শুধু নিরাপত্তার জন্য রোডঘাটে ছিলেন এবং গতকালকে কিন্তু অনেক জায়গায় দোকানে অভিযান চালানো হয়েছে। যারা অবৈধ দোকানে আছেন, বিশেষ করে দোকানের লাইসেন্স নাই, এইগুলো বিষয় কিন্তু চেকিং করা হচ্ছে। যারা কুয়েতে অবস্থান করতেছেন এবং দোকান করছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যে দেশেরই হন, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, যে দেশেরই হন না কেন, যারা আপনারা ব্যবসা করতেছেন, দোকান করতেছেন, অবশ্যই আপনাদের লাইসেন্স নিতে হয় এবং সেই লাইসেন্সটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেটা আছে কিনা বা আপনি দোকানের আসলে লাইসেন্স নিয়েছেন কিনা, এই বিষয়টি কিন্তু এখন চেকিং চলতেছে। অনেক জায়গায় আসলে অভিযান চলতেছে, চেকিং চলতেছে। এখন আপনার দোকানও যে কোন সময় চেকিং হবে বিষয়টা কিন্তু আসলে বলা যাচ্ছে না। তো যার কারণে এই বিষয়টি কাগজপাতিগুলো আপনারা ওকে রাখবেন প্রবাসী ভাইরা, যেন আপনারা কোনো হ্যারাসমেন্টের শিকার না হন বা কোনো ঝামেলায় না পড়েন। তো তারপরে বলবো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে লোক ধরাধরি অভিযান সম্পর্কে একটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দিয়ে যাচ্ছি। যারা ফ্রি ভিসাতে বর্তমান কুয়েত আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি বারবার আপনাদের বলতেছি যে ফ্রি ভিসাতে বর্তমান কুয়েতে আসা আপনাদের জন্য ঠিক হবে না। কাদের ঠিক হবে না? বিশেষ করে যারা নতুন, যারা কুয়েতের যাদের লোকজন নাই, কোনো তেমন একটা থাকার জায়গা নাই, এখানে আসলে সাপোর্ট দেওয়ার মতো লোক নাই, তারা একদম মোটেও কুয়েতে মানে ফ্রি ভিসাতে আসবেন না, একদম টোটালি আসবেন না। আর যাদের নিজস্ব লোক আছে, অনেকদিন পুরানো লোক আছে এবং নিজস্ব তারা নিজের কোম্পানিতে কাজ দিতে পারবে বা সেফলি কাজ দিতে পারবে, কোনো সমস্যা হবে না, তারা আসতে পারেন। কিন্তু এখানে আমি এই কথাগুলো কেন বলছি, কারণ অভিযানে কিন্তু অনেক ফ্রি ভিসার লোক ধরা পড়তেছে। উনি কিন্তু বৈধ, ওনার বৈধ আকামা আছে, তারপরেও কিন্তু ওনাকে পুলিশ গ্রেপ্তার করতেছে। কেন করতেছে? কারণ ফ্রি ভিসার লোক যে ভাই ফ্রি ভিসাতে কুয়েতে আসতেছেন, খাদেম ফ্রি ভিসা, সেই যে খাদেমের নামে আপনার আকামাটা আছে, সেই খাদেমের যদি আন্ডারে যদি মানে কাজ হয়, তাহলে কিন্তু আপনাকে পুলিশ ডিস্টার্ব করবে না, ধরবেও না। কিন্তু আপনি যদি সেই খাদেমের বাইরে কোনো অন্য মালিকের আন্ডারে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু কুয়েতের আইনে সেটা অবৈধ। যদিও এখন 4 ঘন্টা পার্ট টাইমের কুয়েতে সুযোগ দিয়েছেন, এখানে অনেক শর্ত দিয়েছেন, শর্তগুলো পূরণ করা আসলে খুবই কঠিন। দেখা যাচ্ছে এখানে এই শর্ত পূরণ করে আপনি যে বাইরে কাজ করবেন, এটা কিন্তু খুব কঠিন। কারণ যে শর্ত দিয়েছেন যে কোম্পানির অনুমতি সাপেক্ষে আপনি বাইরে কাজ করতে পারবেন, 4 ঘন্টা কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনুমতি কোম্পানি কিন্তু আপনাকে সহজে দেবে না। দেবে না বলতে আসলে দেবেই না। যারা বিশেষ করে লেবার পোস্টে আছেন, ক্লিনার পোস্টে আছেন বা নিচের পোস্টে জব করবেন, তাদের কিন্তু অনুমতি না পাওয়ার সম্ভাবনাই 99%। তো যার কারণে এই বিষয়টি আসলে আপনারা মাথায় রাখবেন।
তো যাই হোক, যে বিষয়টি বলছিলাম অভিযান সম্পর্কে, ফ্রি ভিসা সম্পর্কে বলতেছিলাম আপনাদের মাঝে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবং বর্তমান পরিস্থিতিতে কুয়েতে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আরবি দৈনিকগুলোতে রিপোর্ট আসে যে এই সপ্তাহে কতজন লোক ধরা পড়লো, এই সপ্তাহে লোক ধরা হচ্ছে, তবে আগের সপ্তাহের তুলনায় কিন্তু লোক একটু ধরাধরি কম চলতেছে। তো দেখা যাক আগামী সপ্তাহে কুয়েত আরবি দৈনিকগুলো কী রিপোর্ট আসে, সেই রিপোর্ট কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো কুয়েতে যারা অবস্থান করতেছেন তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যেখানেই যান না কেন আপনি সিভিল আইডি কার্ড সাথে নিয়ে যাবেন। বিশেষ করে যদি আপনি সিটির দিকে যান, বাসে ওঠেন, তাহলে কিন্তু 100% আপনাকে সিভিল আইডি কার্ড নিতেই হবে, কারণ কোন সময় বাসে চেকিং পড়ে যাবে পুলিশের, সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। আর যারা নতুন কুয়েতে আসতেছেন, নতুন ভাই ও বোনদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়ত এই তথ্যগুলো দিয়ে থাকি, কারণ আপনাদের সেভ করার জন্য, আপনারা যেন কোনো বিপদে না পড়েন এই উদ্দেশ্যে আমি দিয়ে থাকি। আপনাদের যতদিন আকামা না হবে কুয়েতে ততদিন অযথা বাইরে ঘোরাঘুরি করবেন না, অযথা বাইরে যাবেন না, বিশেষ করে একা বাইরে যাবেনই না। আপনার বড় ভাই বা কারোর সাথে যদি আপনি বাইরে যেতে পারেন, সে যদি আপনাকে সেভ করতে পারে তাহলে তার সাথে আপনি যেতে পারেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে আছে, সেটা হলো কুয়েতে কিন্তু আপনারা সামনে স্বাধীনতা দিবস আছে, সেই দিবসে কিন্তু আপনারা অবশ্যই ওয়াটার বেলুন যেটা সেটা ইউজ করতে পারবেন না। ওয়াটার বেলুন মারলে পরিবেশ দূষিত হয়, আর এবং রং ছিটাছিটি এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ করা হয়েছে কুয়েত গভর্নমেন্ট থেকে। এগুলো যদি আপনারা করেন না তাহলে কিন্তু সর্বোচ্চ ৫,০০০ দিনার জরিমানা হতে পারে, এবং হোক সেটা কুয়েতি অথবা প্রবাসী যে নাগরিকই হোক না কেন, এই তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। আপনারা এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই রং নিয়ে আপনারা ছিটাছিটি করবেন না, এটা টোটালি নিষেধ। এবং ওয়াটার বেলুন যেটাকে বলা হয়, এই সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই ওয়াটার বেলুন সম্পর্কে, যেহেতু এই নামটা এসেছেন তো আপনাদের সতর্ক করলাম, ওয়াটার বেলুনও ইউজ করা যাবে না কুয়েতে বর্তমান পরিস্থিতিতে। সো চলুন 3 নম্বর পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলি। কুয়েতের বর্তমান কারেন্সি আপনাদের বলে দিচ্ছি, একদিনের সমান পাবেন 397 টাকা সামথিং, এক্সচেঞ্জ ভেদে সামান্য কিছু কম বেশি হতে পারে। তবে গত সপ্তাহে বা গত সপ্তাহে না, 3-4 দিন আগেও কিন্তু কুয়েতের কারেন্সি ছিল 400 প্লাস। তো সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা কমে গেছে। তো যারা বর্তমান পরিস্থিতিতে দেশে টাকা পাঠাবেন তারা কিন্তু প্রতিদিনের 3 থেকে 4 টাকা কম পাবেন। সো কুয়েতের সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম সমান 19 দিনার 500 পয়সা বা 19.5 দিনারে আপনারা 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ পেয়ে যাবেন। সো আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলাম, অবশ্যই পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এবং বিদায় নেওয়ার আগে আপনাদের মাঝে একটি কথা বলে যাচ্ছি, যারা যে কোনো বিষয়ে যদি জানার থাকে তারা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও এই ভিডিওর কমেন্টের উত্তরে আমি তৈরি করব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।